গণমাধ্যম রিপোর্ট করবে দুর্নীতির, দুর্নীতির অভিযোগ তুলবে, সেটি গণমাধ্যমকে প্রমাণ করতে হবে। আর আপনারা সব দুধে ধোয়া তুলসী পাতা। জনগণকে আর কত বেওকুফ ঠাউরাবেন আপনারা? আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে কথা বলবো এমন একটি বিষয়ে যেটি আমাদের প্রত্যাশাকে অনেক বেশি হতাশায় পরিণত করেছে, এমন একটি বিষয় নিয়ে। সেটি কি? আমরা জানি গত বছরের জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, আন্দোলনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয়েছে এবং আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখব বলে পথ চলতে শুরু করেছিলাম। সেই পথ চলতে গিয়ে যারা আমাদেরকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিল, তারাও যে ক্রমশ দুর্নীতিতে নিমজ্জিত হবে, অন্যায়ের সঙ্গে আপোষ করবে, সমঝোতা করবে এবং বাংলাদেশকে একটি উল্টো খাতে প্রবাহিত করবে, এটি আপনি আমি নিশ্চয়ই আমরা কেউ প্রত্যাশা করিনি। এমন একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। ইতিমধ্যেই আপনারা অনেক দুর্নীতির খবর জেনেছেন এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায়ে এটি হয়েছে। নাম ধরে বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন এবং আমি বিশ্বাস করি আপনারা অনেকেই আমার চেয়ে কোনো অংশে কম জানেন না। আজকে যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আতিক মোর্শেদ। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় নেতা বা কর্মী বা যোদ্ধা, যেভাবেই তাকে চিহ্নিত করি না কেন। তিনি Nahid Islam যখন তথ্য উপদেষ্টা ছিলেন, তার পিএ, বিশেষ সহকারী, ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে চাকরি করেছিলেন। Nahid Islam পদত্যাগ করেছেন, এখন ডাক টেলিযোগাযোগে দায়িত্ব পালন করছেন ফয়েজ আহমদ তৈয়ব, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে। আতিক মোর্শেদ তার সঙ্গে কাজ করছেন। সেই আতিক মোর্শেদকে নিয়ে এবার অভিযোগ উঠেছে। অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠেছে, গণমাধ্যমে ইতিমধ্যেই এসেছে যে তিনি দেড়শো কোটি টাকা ঘাপলা করেছেন, তছরূপ করেছেন, বেহাত করেছেন ইত্যাদি ইত্যাদি। এরপরে যে বিষয়গুলো আমাদের দেখার কথা ছিল, শোনার কথা ছিল, তার বদলে আমরা কি দেখছি, কি শুনছি সেটি নিয়ে আসলে একটু কথা বলবো। এবং পেছন থেকে শুরু করি, মানে আজকে থেকে শুরু করে আমি পেছনের দিকে যাব। ফয়েজ আহমদ তৈয়ব প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তিনি তার পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, এটিকে যেন এক প্রকার সাফাই গাইলেন, আমার কাছে এটি মনে হয়েছে। একত্রিশ মে দুপুরে ফেসবুকে এক পোস্ট দিয়েছেন, এর আগে ত্রিশ মেও দিয়েছেন, যেহেতু আমি এখান থেকে পেছনে যাব সেই জন্য আগে এটি বলতে চাই। তিনি কি বলেছেন? নগদে ব্যক্তিগত কর্মকর্তা আতিক মোর্শেদের স্ত্রীর চাকরির বিষয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব বলেছেন কাজটা ঠিক হয়নি, এটা আমি বিনা বাক্যে স্বীকার করছি। তাকে প্রচন্ড রকম বকাবকিও করেছি, ওনার বউকে চাকরি দেওয়ার বিষয়টি আমি তদন্তের ব্যবস্থা করেছি, নির্দেশনা দিয়েছি।
দেড়শো কোটি টাকা তছরূপের বিষয়ে উনি কথা বলেছেন, আমি বলছি একটু পরেই। তিনি এই কথাটি বললেন যে বকাবকি করেছেন এবং এটি যদি অন্যায় হয়ে থাকে বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে থাকে, তার জন্য কি বকাবকি যথেষ্ট? তার জন্য কি তদন্তের ব্যবস্থা করেছি সেটিই যথেষ্ট? না, এই ধরনের দায়, এই ধরনের অভিযোগের প্রেক্ষিতে কি করা উচিত? আতিক মোর্শেদ তার সঙ্গে যতক্ষণ আছেন, আতিক মোর্শেদ সম্পর্কে যেসব তথ্য গণমাধ্যমে উঠে এসেছে তাতে একথা মনে করবার যথেষ্ট কারণ আছে যে তার বিরুদ্ধে কোনো দুর্নীতি আসলে সঠিক গন্তব্যে পৌঁছতে পারবে না। আমরা জানি গত দশ মাসে যে কয়টি অভিযোগ উত্থাপিত হয়েছে কোনোটিরই আসলে তদন্তের প্রতিবেদন আমাদের সামনে আসেনি। এবং অতি সম্প্রতি শুধু আমরা দেখেছি যে আসিফ মাহমুদের পিএ এবং স্বাস্থ্য উপদেষ্টার পিএপিএস, তাদের বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে তাদের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, দুদক তাদের বিরুদ্ধে তদন্ত করছে, এরকম তথ্য আমাদের সামনে এসেছে। এমন প্রেক্ষাপটে ফয়েজ আহমদ তৈয়ব এটিকে সাফাই গাইছেন বলে আমার মনে হলো। তিনি লিখছেন, আমি বাংলাদেশ রাষ্ট্র এবং এদেশের মানুষের একটি পয়সাও চুরি করব না, এই আস্থাটা আমার উপর রাখবেন আশা করি। আমি প্রচন্ড রকম আর্থিক সততা নিয়ে বড় হয়েছি। হতে পারেন তার সম্পর্কে যে অভিযোগ শোনা যায় তিনি অন্য একটি দেশের নাগরিক, অন্য একটি দেশের পাসপোর্ট তার রয়েছে, সত্যি মিথ্যা তিনি ভালো জানবেন, কারণ এই আলোচনাগুলো অনেকদিন ধরেই চলছে, তারা কেউই এটি স্পষ্ট করছেন না। তো অন্য এক দেশের নাগরিক হলে তার বাংলাদেশের বিষয়ে, বাংলাদেশের রাজনীতি অর্থনীতির বিষয়ে কতটা সততা কি থাকবে এটি সহজেই অনুমেয়। তিনি বলছেন, তবে বলে রাখি এখানে অন্যায়ভাবে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আমাকে টেনে আনা হয়েছে। অর্থাৎ তার সঙ্গে কাজ করেছে করছে নাহিদ ইসলামের সঙ্গে কাজ করেছে, নাহিদ ইসলামকে টেনে আনা হয়েছে, এতে ফয়েজ আহমদ তৈয়ব একটু কষ্টই পেয়েছেন, এক ধরনের ডিফেন্ড করবার চেষ্টা তার মধ্যে আমরা লক্ষ্য করছি। এটি কিছুদিন আগে আমরা দেখেছি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যখন পদত্যাগের একটি নাটক করছিলেন তখন এটিকে নিয়ে তিনি ডিফেন্ড করেছেন এবং বলেছেন যে প্রফেসর ইউনূসকে নিয়ে এই ধরনের কথা, এই ধরনের শব্দ বা চিন্তা করা উচিত নয়, কারণ বিশ্ব সম্প্রদায় কি বার্তা তাহলে পাবে। যাই হোক, কি বার্তা পেয়েছে বা দেশের মানুষ কি বার্তা পেয়েছে এটি ইতিমধ্যে সকলের কাছে স্পষ্ট। তিনি নাহিদকেও ডিফেন্ড করতে চাইলেন। তৈয়বের ব্যক্তিগত কর্মকর্তা আতিক মোর্শেদ বলেছেন, যাকে নিয়ে এই অভিযোগ, তিনি বলছেন আমার ওয়াইফ স্বীয় মেধা এবং যোগ্যতায় নগদে আবেদন করেছেন, নগদ কর্তৃপক্ষ তার পূর্বের অভিজ্ঞতা, মেধা এবং যোগ্যতার মানদণ্ড অনুসরণ করে তাকে সেখানে শর্ত সাপেক্ষে অস্থায়ী চাকরি দিয়েছে। এটি আতিক মোর্শেদ বলেছেন। তিনি আবার বলেছেন তার স্ত্রী গুলশানে একটি ল ফার্মে তিন বছর কাজ করেছেন। ওই ল ফার্মে কাজ করার কারণে তিনি এখানে ম্যানেজার কমপ্লায়েন্সের চাকরি করতে পারেন কিনা, এটা একটি প্রযুক্তি প্রতিষ্ঠান, মোবাইল ব্যাংকিং পরিষেবা প্রতিষ্ঠান হতে পারে কিনা, এটি একটি প্রশ্ন আপনাদের কাছে রাখলাম।
তথ্য উপদেষ্টার প্রিয় আতিক মোর্শেদের বিরুদ্ধে নগদের দেড়শো কোটি টাকা বেহাতের অভিযোগ উঠেছে। এটি নিয়ে গণমাধ্যমে সংবাদ ছাপা হয়েছে। স্ত্রীর কথা তো বললামই। ফয়েজ আহমদ তৈয়ব এর আগে তিরিশ তারিখে ফেসবুক পোস্ট দিয়েছেন। একটি কথা বলে রাখা ভালো, এই নয় দশ মাসে একটা জিনিস আমরা খুব প্রত্যক্ষ করছি, অভিযোগ হোক যাই হোক, এই জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী এবং বিভিন্ন দল, এটা আমি শুধু তাদেরকে বলবো না, শিবির বলি, ছাত্রদল বলি, সকলেই ফেসবুকে পোস্টাপোস্টিটা খুব মানে তীব্রভাবে তারা করেন। তারা মনে একটা ফেসবুক ট্রায়ালের মতো একটা ব্যবস্থা যেন এসে গেছে আর কি। যাই হোক, ত্রিশ তারিখে ফয়েজ আহমদ তৈয়ব কি লিখেছেন? বলেছেন, টাকা সরানোর অভিযোগ পাওয়ার পর নগদের কাছে পরিচালনা ব্যয় এবং যাবতীয় বিল সহ দুই মাসের হিসাব চেয়ে জানতে পারি, মানে জানতে চেয়েছিলেন, তারা জানিয়েছে সব মিলিয়ে অ্যাকাউন্ট থেকে ওঠানো হয়েছে আনুমানিক তেতাল্লিশ কোটি টাকা। এর মধ্যে কোম্পানির পরিচালনা ব্যয়, বেতন ভাতা, ভাড়া, ভেন্ডর বিল সবই আছে। তার মানে দেড়শো কোটি টাকার এটিকে তিনি নাকচ করলেন এবং দেড়শো কোটি টাকার এটি সঠিক কিনা এটি নিয়ে কোনো সুষ্ঠু তদন্ত তিনি করলেন না। আমার বিরুদ্ধে অভিযোগ, আমার কাছেই জানতে চাইলেন যে তুমি টাকা কি করেছো। আমি বললাম যে বাজার করেছি, কচুর শাক কিনেছি, মূলা কিনেছি, কিনে খরচ হয়েছে। এটি আবার তিনি জাতির সামনে ফেসবুকের মাধ্যমে উপস্থাপন করছেন। এখানে বলা হচ্ছে যে তিনি বলছেন, তাই অভিযোগে অভিযোগ ওঠা দেড়শো কোটির অঙ্ক আমি বুঝতে পারছি না। মানে এক ধরনের রায় তিনি ঘোষণা করছেন, তিনি বুঝতে পারছেন না। তিনি তো পেলেন তেতাল্লিশ কোটি টাকার, সেটি তো তিনি বিশ্বাস করবেন, কারণ এরা সবই তার লোক। বলা হচ্ছে এটি একটি সিন্ডিকেট। তিনি বলছেন বুঝতে পারছেন না, এবং তিনি কি বলছেন, মানব জমিনকে অনুরোধ করব অভিযোগের পক্ষে প্রমাণ উপস্থাপন করতে, অর্থ সরানোর খাতগুলো উল্লেখ করতে। মানব জমিনের দায়টা কি, ঠেকাটা কি? গণমাধ্যম রিপোর্ট করবে দুর্নীতির, দুর্নীতির অভিযোগ তুলবে, সেটি গণমাধ্যমকে প্রমাণ করতে হবে। আর আপনারা সব দুধে ধোয়া তুলসী পাতা। জনগণকে আর কত বেওকুফ ঠাউরাবেন আপনারা? মানে দুর্নীতি করা হবে, আবার সেটিকে সাফায়া গাইতে গিয়ে এই ধরনের অভিযোগ করা হবে গণমাধ্যমের উপরে। এ প্রসঙ্গে নাহিদ ইসলামও কিন্তু কথা বলেছেন। তিনি বলছেন, আমার পিয়ে থাকা অবস্থায় আতিক মোর্শেদের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ ছিল না। এখন তিনি বর্তমান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়বের তৈয়ব সাহেবের সঙ্গে কাজ করছেন। নাহিদ সাহেব কিন্তু বলটা ঠেলে দিয়েছেন তৈয়ব সাহেবের কোর্টে, যদিও তৈয়ব সাহেব নাহিদ সাহেবের পক্ষ নেবার চেষ্টা করেছেন তার ফেসবুক পোস্টে। নাহিদ বলছেন, আতিক মোর্শেদের সঙ্গে বর্তমানে আমার কোনো সম্পর্ক না থাকলেও আমার সাবেক পিএ পরিচয় সংবাদ প্রকাশ করা হচ্ছে, এটা উদ্দেশ্য প্রণোদিত এবং বিভ্রান্তিকর। সত্যিই তো, যদি এর সঙ্গে নাহিদ ইসলামের কোনো সংযোগ না থেকে থাকে, তার নামটা এইভাবে না আসলেও পারত। তবে তথ্যের খাতিরে তো আসতেই পারে যে তিনি এর আগে অমুকের ছিলেন, বিশেষ সহকারী ছিলেন, এটা আসতেই পারে।
এটিকে আবার আমরা কাউন্টার হিসেবে যদি ধরি, আমাদের যে গণ অধিকারের যে নেতা রাশেদ খান, তিনি তার ফেসবুকে বলেছেন, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ আসলেও নাহিদ ইসলাম দায়িত্বে থাকাকালীন কোনো ব্যবস্থা গ্রহণ বা মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটি গঠন করেননি। তার মানে অভিযোগ আগেও ছিল, এগুলোকে ঢেকে রাখা হয়েছে, যতটা চাপা দেওয়া যায় সেই চেষ্টা করা হয়েছে, এটি বলা হচ্ছে। এক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এসব কাজে জড়িত কিনা, অন্যথায় এসব বিষয়ে নাহিদ ইসলাম কেন চুপ ছিলেন বা এখনো চুপ আছেন, এই প্রশ্নটি রাশেদ খান করেছেন। শুক্রবার সন্ধ্যায় নিজের ফেসবুকে যে আতিক মোর্শেদ যে কথাগুলো বলেছেন, এটা তো বললাম যে নিকটাত্মীয়দের বিষয়ে কিন্তু তিনি কোনো কথা বলেননি, স্ত্রীটা সাফাই গিয়েছেন এবং তিনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমার বিরুদ্ধে এরকম অপপ্রচার করে আমার পথ চলাকে বাধাগ্রস্ত করা যাবে না। তার মানে তিনি অনেক শক্ত, এটি বোঝা গেল। তার গোড়া মজবুত, বিশেষ সহকারী তার পক্ষে আছে, আগের জন তার পক্ষে আছে, এমনকি স্বয়ং সরকার বাহাদুর তার পক্ষে থাকবে। কারণ সব মিলিয়ে একটি সিন্ডিকেট বলেই মনে হচ্ছে। আপনারা জানেন যে মোবাইল ব্যাংকিং সেবা প্রতিষ্ঠান নগদ নিয়ে অনেক সমালোচনা, অনেক কেলেঙ্কারি। এর যে প্রতিষ্ঠাকালীন যে সিইও তানভীর এ মিশুক, তাকে নিয়ে অনেক কেলেঙ্কারি আছে। সেটিতে গেলে অনেক বড় হয়ে যাবে প্রতিবেদনটি, আমি সেদিকে যাচ্ছি না। ছোট্ট করে শুধু বলতে চাই, মানব জমিনের অনুসন্ধানী রিপোর্টে বলা হয়েছে, নগদের সীমাহীন লুটপাটের সঙ্গে জড়িত ও মূল হোতাদের একজন প্রতিষ্ঠানটির ডেপুটি সিইও মুইজ নাসনিন তকি গত আঠারো মে রাতে তাকে বেলি রোডের বাসা থেকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় তার সঙ্গে থাকা electronic device, computer, laptop, mobile phone জব্দ করা হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিন বিকালে তাকে কারাগারে না পাঠিয়ে ডিবি থেকেই ছেড়ে দেওয়া হয়। রিপোর্ট বলছে ডেপুটি সিইও এই যে তকি সাহেব এবং আতিক মোর্শেদ, এনারা মিলেই এখন নাকি নগদটাকে সামাল দিচ্ছেন। আতিক সাহেব নাকি সেখানে নিয়মিত অফিসে করেন, যদিও আতিক এটি অস্বীকার করেছেন। জানা যাচ্ছে রিপোর্ট মতে একজন বিশেষ সহকারীর সরাসরি হস্তক্ষেপে ডিবি পুলিশ তাকে মুক্তি দিতে বাধ্য হয়। আমরা জানতে চাই, জাতি জানতে চায়, দেশবাসী জানতে চায়, কে সেই বিশেষ সহকারী? বাংলাদেশের সঙ্গে কোনো অসততা করবেন না বলে যে প্রতিজ্ঞা প্রত্যয় ব্যক্ত করছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন, সেই বিশেষ সহকারী না অন্য কেউ? নিশ্চয়ই এটি জানতে চাওয়া দোষের নয়, অপরাধ হতে পারে না। আপনারা জানেন যে এর আগেও একাধিক উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, তাদের বিরুদ্ধে দুদক তদন্ত করছে। কি হবে সময়ে সেটি বলা যাবে। শেষ করতে চাই, পিএপি এপিএসরা দুর্বৃত্ত হতে পারেন, তবে উপদেষ্টারা সকলেই ফেরেশতা। কথাটি আমার নয়, বলেছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার। বিশিষ্ট তার্কিক হিসেবে তিনি খ্যাতিমান। তিনি তার এক ফেসবুক পোস্টে বলেছেন, কিছু উপদেষ্টার ব্যক্তিগত পছন্দে নিয়োগকৃত পিএ ও এপিএসরা একের পর এক দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হচ্ছেন। তারা কোন যোগ্যতার ভিত্তিতে নিয়োগ পেয়েছিলেন, এটি তিনি প্রশ্ন তুলেছেন। আবার বলছেন, পৃথিবীতে অসংখ্য পিএ এপিএস নৈতিকতাহীন দুর্বৃত্ত হতে পারে, তবে একজনও অসৎ উপদেষ্টা নেই, সকলেই ফেরেশতা, তারা শুধু এপিএস বাঁচতে ভুল করেন। দর্শক, আর কিছু বলবার নেই, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।